হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে এসে ভাবলাম একটুখানি কথা বলি। আমার Bozo আজকে অনেক দিন, মানে প্রায় ছ দিন হয়ে গেল, ছ সাত দিন হয়ে গেল অসুস্থ বেচারা। ট্রিটমেন্ট চলছে, এখনও চলছে, এখনও জানি না কতদিন চলবে, একটার পর একটা হয়েই যাচ্ছে আর খরচাও প্রচুর হচ্ছে। তাই ভাবছি কোথায় দিই কী হবে, এত টাকা খরচা হচ্ছে, এত টাকা তো আমাদের খুবই সামান্য আমাদের রোজগার, আর বাকি তো জমানো টাকাই তুলে তুলে খরচা হচ্ছে, যা রোজগার ওতে তো কিছুই হয় না। Bozoর তো মনে হয় এক মানে প্রায় মনে হয় দশ হাজার টাকা খরচা হয়েই গেল, না হয় হতেই আসে। প্রতিদিন যে আসে তাকেই তো দুবেলা চারশো, প্রথম দিন তো সাড়ে চারশো দিতে হয়েছে, তারপর থেকে বলে টলে বলেছি বলে চারশো টাকা করে নিচ্ছে, তাহলে চিন্তা করো তাকেই দিতে হচ্ছে। তারপরে ওষুধ পালা হ্যানা ত্যানা লেগেই রয়েছে, প্রচুর খরচা হচ্ছে, প্রচুর খরচা। তাই এখন ছেড়েও দিতে পারছি না, ওকে কি ফেলে দেবো, বয়সটা অনেক হয়েছে তো। এখন ওনারাও বলতে পারছেন না যে ঠিকঠাক, ওনারা বলছেন চেষ্টা করছি যতটা হবে, ওনাদের কাছে তো সবথেকে সিনিয়র পেশেন্ট। তো প্লিজ প্লিজ সবাইয়ের কাছে এটাই মানে রিকোয়েস্ট, পয়সা তো চাইছি না, অন্তত ভিডিওগুলো তোমরা দেখো আর শেয়ার করে দাও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো একটু পারলে পুরো পুরো দেখো, তাহলে ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে, এক হাজার সাবস্ক্রাইবার পুরো হয়ে গেলে, আমি যদি ভিউজ হয় সেরকম, তাহলে এখান থেকে কিছু রোজগার করতে পারলে এদের পেছনে কিছু খরচা করতে পারি। এদের পেছনে তো প্রচুর খরচ, যারা যাদের অনেক পয়সা আছে তাদের জন্য এটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের জন্য এটা একটা মানে কি বলবো, এখন রেখেছি পুষেছি, এদের ছেড়েও ছেড়েও দিতে পারছি না। মানে কি বলবো, আমার মেয়ে তো বলছে ওমা আমার স্কলারশিপের, ও স্কলারশিপের কিছু টাকা পেয়েছিল, বলছে আমার স্কলারশিপের টাকা থেকে আমি তুলে দেবো, কিন্তু Bozoকে চিকিৎসা করাতে হবে। ও এরকম মানে ও তো খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, ও ভালোবাসে। এখন ওই জন্য ছেড়েও দিতে পারছি না, ওই জন্য বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দাও। আর কি বলবো, ভিডিওগুলো দেখো, এটাই বলতে পারি, রিকোয়েস্ট করতে পারি। তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছো, যারা দেখছো তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। কী যে বলবো, টেনশনে মাথাতে আসছে না। তো ঠিক আছে, বাই বাই। আজকে ছ দিন হয়ে গেল Bozoর চিকিৎসা, স্যালাইন চলছে।
কী হয়েছে বাবা? আজকে ছ দিন হয়ে গেল বেচারা স্যালাইন নিচ্ছে, তবে এখন থেকে একবেলা করে দিয়েছি, এতদিন দুবেলা করে হচ্ছিল। সকালে হয়ে গেছে ওর স্যালাইন, ড্রেসিং ফ্রেসিং, ওর বিছানার চাদর টাদর সব চেঞ্জ করে দিয়েছি, পরিষ্কার চাদর পেতে দিয়েছি, দুবেলাই চেঞ্জ করে দিই চাদরগুলো। শো শো শো। জল খাওয়ার জন্য অস্থিরতা করে, কিন্তু এখন চার ঘন্টাকে কিছু দেওয়াই যাবে না, কমসে কম চার ঘন্টা। তারপরে দেবো একটুখানি জল, আর ওই চিকেন স্যুপ ওইটুকুনি ব্যাস খাওয়া। এই যে ওর বারোটা বেজে গেল, কিচ্ছু কাজ করতে পারলাম না এখনও। স্যালাইন, ওই যে ওর মধ্যে ওর ওষুধপত্র সব রয়েছে। বেচারা কবে ঠিক হবে কে জানে। I I I হ্যাঁ দেবো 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 দেবো, নাও নাও, দেবো দেবো। কি চিকেন খাবে? চিকেন দেবো দেবো, আসো আসো, একটু দিচ্ছি। মানিকেই দেখতে পাচ্ছি না কদিন ধরে বেচারা। কে আছে আমার মানি? আসো আসো দিচ্ছি। চিকেন খাবে? চিকেন দাঁড়াও, চিকেনটা বরফ হয়ে যাবে বাবা, একটু গলুক তারপর দেবো, ঠিক আছে? খিদে পেয়েছে। ওকেও কদিন ধরে ঠিকঠাক খেতে দিতে পারছি না, ওই স্ন্যাক্সই দিচ্ছি। চিকেন খেতে ভালোবাসে ও, কাঁচা চিকেনটা র চিকেন বেশি খেতে ভালোবাসে। দেখি আজকে ওকে একটু দেবো। একেও এরও মনে হচ্ছে পেটে কৃমি হয়েছে, একটু খেতে চাইছে না, একটু আগে বমিও করলো। ওরও যত্ন আত্তির করতে পারছি না, কদিন ধরে ওকে আদর করতে পারছি না। ও বেচারা দুঃখী হয়ে বাইরে বাইরে ঘুরছে, খাক, Bozoকে দেখি। শো শো শো। ওকে না দেখলে Bozo আবার চাটাচাটি করে তো, ওর চাটতে বারণ করেছে, চাটতে দেওয়া যাবে না। ঘুমাচ্ছেও না যে আমি একটু কাজ করবো, ও একটু শুলে আমি কাজ করতে। শো বাবা শো, ঘুমা, ঘুম থেকে উঠবে তখন খেতে দেবো, ঠিক আছে? আচ্ছা শো বাবা, শো শো শো, ঘুমাও। কী হয়েছে? কী হয়েছে? কিছু হয়নি, শো শো শো, এই তো এই তো, গুড বয় গুড বয়। করে না, অমনি করে না বাবা, অমনি করে না, show show show, good boy. কেমন করছে শ শ আওয়াজ।
কদিন ধরে Bozoর জন্য না রান্না হচ্ছে ঘরে, না খাওয়া দাওয়া হচ্ছে, ওকে এইভাবেই বসে বসে দেখতে হচ্ছে। কারণ ওকে চাটতে বারণ করেছে, কোনো কিছু মুখ দিতে বারণ করেছে, কোনো কিছু খেতে পারবে না, তারপরে বারবার বাইরে যেতে চাইছে। এই কী হয়েছে বাবা? শো শো বাবা। স্যালাইন দেওয়ার পর, ওষুধ দেওয়ার পর, ওকে অনেক ওষুধ দেওয়া হয় তো কড়া কড়া, আর বয়সও হয়েছে ওর, সেগুলো মানে ওর নেওয়াটাও ওর পক্ষে কষ্টের। তো সেই জন্য মানে ওর অনেক ওষুধ নেওয়ার পর কষ্ট হয় মনে হয় শরীরে, তখন কীরকম হাঁসফাঁস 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 করে, এদিক ওদিক করে, ছটপট ছটপট করে। এই হয়তো একটুখানি শোয়, আবার নড়বে ঘুরবে কদিন। তাও তো এখন একটুখানি ঠিক হয়েছে। প্রথম প্রথম চার দিন, প্রথম চার দিন তো ও মানে কীরকম যে করেছে, সারা রাত ভরে ছটপট করেছে, নিজেও ঘুমায়নি, আমাদেরও ঘুমাতে দেয়নি। এই যে কীরকম করছে, এরকমই করে, হ্যাঁ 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 করে, ছটপট করে, হয়তো ওর গরম লাগে, উঠে আবার সিমেন্টের মধ্যে শোয়। তারপরে কিচ্ছু খাওয়া নেই, এখন তো একবেলা স্যালাইন করে দিয়েছে। এখন ওই দুদিন ধরে শুধু ওই প্রথমে তো তিন দিন চার দিন এই খেলো পুরো স্যালাইন, কিচ্ছু না। তারপরে এই এখন একটুখানি স্যুপ দিতে বলেছে, একটুখানি, ও দেওয়া না দেওয়া সমান, জলও না, শুধু ওই স্যুপ, চিকেন স্যুপ, মানে ওই চিকেনটা সেদ্ধ করে স্যুপ, মানে কি ওই চিকেনটা সেদ্ধ করে যে জলটা ঝোলটা ওইটা টোয়েন্টি এমএল, মানে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ এমএল এরকম, ব্যাস। ওর তো ওইটুকুনিতে কী হয়, কিছু কি হয়? ওরটা তো মনে হয় ওর পেট অবধিও পৌঁছায় না, মিশে যায়। আহারে কেমন করছে এই যে। কিচ্ছু হয়নি বাবা, ভালো হয়ে যাবে, ওষুধ দিয়েছে তোমায়, ওষুধ দিয়েছে, ভালো হয়ে যাবে। ঘর দোর কী অবস্থা হয়ে আছে, মানে আমাদের সামনে ক্রিসমাস, বড়দিন, ঘর দোর গুছাবো ঝাড়বো, কিচ্ছু করতে পারছি না। মানে খাওয়ার মতো ওই হয়তো সকালে একটু চা খাওয়া হচ্ছে, বিকেলে একটু চা বিস্কিট টিস্কিট খাচ্ছি, রুটি খাচ্ছি, এই ভাত তরকারি কিছু রান্নাই করতে পারছি না। কত কাপড় চোপড় হয়েছে সব পড়ে আছে, কিচ্ছু মানে রেখেছি যে ভাবলাম ও একটু শুলে আমি দৌড় মেরে গিয়ে কাচবো, কোথায় কি। এই ওরও এই চাদরগুলো চেঞ্জ করে দিতে হয়, সেগুলোও ধুতে হবে, ভিজিয়ে রেখেছি গরম জলে সাবান ডেটল দিয়ে, সেগুলোও যে ধুতে যাবো ধুতে যেতে পারছি না। আমার মেয়ে থাকলে মেয়ে বসে আমি করি, মেয়েও দুদিন ছিল না, দুদিন ওকে ওকেও ভ্যাকসিন নিতে যেতে হয়েছিল, ওই বিড়াল আঁচড় টাচড় দিয়েছিল বলে। আই আজকেও গেছে স্কুলে। আমার মেয়েরও তো পড়াশোনা কিচ্ছু হচ্ছে না, সামনে উচ্চ মাধ্যমিক।
কী হয়েছে? সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পড়বে, পড়তেই পারছে না ও, সারাক্ষণ তেকে নিয়েই বসে আছে। আমি তো আমার বিড়ালটাকেও এখন আদর করতে পারছি না, দেখতেও পাচ্ছি না, ধরতেও পারছি না। এই যে দেখি ওকে। বসলি? বস না, বসো, আয়। আমার মানিটা খাচ্ছে। কদিন ধরে বেচারা ওকেই আমি যত্ন করতে পারছি না। Bozo র Bozoকে দেখতে গিয়ে ওকে আদরও করতে পারছি না ঠিক করে। ও আসছে চলে যাচ্ছে, আমি ওকে ইয়ে করছি না, বলছি থাক, বাইরে বাইরে থাকাই ভালো। Bozo অসুস্থ তো, এই ওকেও Bozoর থেকে দূরে রাখছি। খেতে দিয়েছি, খাচ্ছে, ও আসে, খাক খাক। আমার মানিটা সোনা বাবা একটা, খাচ্ছে, খাক, শান্তিতে খাক।